সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আসলে আজকের এই ভিডিওটি তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আগামীতে কি হতে যাচ্ছে এই সংক্রান্ত বিষয় নিয়ে এই ভিডিওটি তৈরি। 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম শ্রেণীর এবং কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা আগামী বছরের জানুয়ারি মাসে পাঠ্যপুস্তক পাবে। শুধুমাত্র ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, অর্থাৎ পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থী এবং ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীরা জানুয়ারি মাসে বই পাবে। এখন প্রশ্ন, অন্যান্য ক্লাসের শিক্ষার্থীরা কিভাবে বই পাবে? অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা কিছুটা সমস্যার সম্মুখীন হবে। যেমন নতুন দশম শ্রেণীতে ওঠা শিক্ষার্থীরা এক বছরে কম সময় পাবে বই পড়তে। যদিও তাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে, কিন্তু এক বছরে কম সময়ে তাদের গ্রুপিং সাবজেক্টের বিষয়গুলো শেষ করা যাবে না। এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো, অষ্টম থেকে নবম শ্রেণী উঠবে এমন শিক্ষার্থীদের বই পেতে সময় লাগবে, যার কারণে লেখাপড়া ঘাটতি সৃষ্টি হবে। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা যেহেতু জানুয়ারি মাসে বই পাবে এবং অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা বই পেতে একটু সময় লাগবে, একথাই জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাহলে শিক্ষার্থীরা এখন থেকেই তোমরা প্রস্তুতি নাও অন্যান্য বছরের বই দিয়ে, যাতে তোমরা পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাস শেষ করতে পারো। আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যদি বার্ষিক পরীক্ষার সাজেশন পেতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভিডিও আপলোড করলে অবশ্যই তোমরা পেয়ে যাও। তাহলে ভালো থাকো শিক্ষার্থীরা, ধন্যবাদ।